Welcome student, welcome to K M Academy. সবে মাত্র তোমাদের সেমিস্টার ওয়ান শেষ, মার্চ মাস দু হাজার ছাব্বিশ সালে তোমাদের সেমিস্টার টু। তাহলে আজকের ভিডিওতে আমরা দেখে নেব যে সেমিস্টার টুতে তোমাদের কেমিস্ট্রিতে কি কি চ্যাপ্টার আছে এবং সেই চ্যাপ্টার থেকে কত নাম্বার আসবে, এবং আমরা সেটাও বলবো যে ক্লাস টুয়েলভের জন্য কোন চ্যাপ্টারগুলি গুরুত্বপূর্ণ। তাহলে চলো দেখা যাক। প্রথম যে চ্যাপ্টারটা আসছে থার্মোডাইনামিক্স, বাংলায় আমরা যাকে বলি তাপ গতিবিধি, এখান থেকে আসছে কি সাত নম্বর। তারপরে আসছে কি ইকুইলিব্রিয়াম বা সাম্যাবস্থা, যেখান থেকে আসছে কি ছ নম্বর। তাহলে বুঝতেই পারছো দুটো একটা বড় নাম্বারের চ্যাপ্টার, পড়তে হবে তোমাদের ভালো করে। এবং এই দুটো চ্যাপ্টার কি ফিজিক্যাল কেমিস্ট্রির আন্ডারের চ্যাপ্টার, মানে এখান থেকে তোমাদের অঙ্ক করতে হবে, ফিজিক্যাল কেমিস্ট্রি মানে অঙ্ক করতে হবে। নেক্সট রেডক্স রিঅ্যাকশন, ছোট একটা চ্যাপ্টার, এখান থেকে মেইনলি জারণ সংখ্যা বার করতে হবে, মেইনলি জারণ সংখ্যা বার করতে হবে আর সমতা বিধান করতে হবে। এখান থেকে আসছে তিন নম্বর। পরে জেনারেল অর্গানিক কেমিস্ট্রি, এই সেমিস্টার থেকে কিন্তু তোমাদের অর্গানিক কেমিস্ট্রি আছে, যেটা কিন্তু আগের সেমিস্টারে ছিল না। জেনারেল অর্গানিক কেমিস্ট্রি বা শর্ট ফর্মে আমরা কি বলি একে, জিওসি। সেই জিওসি থেকে ক নাম্বার আসছে? সাত নাম্বার। বড় একটা চ্যাপ্টার কিন্তু, ঠিক আছে, সাত নাম্বার। তারপর অর্গানিকেরই আরেকটা চ্যাপ্টার, চ্যাপ্টারটার নাম কি হাইড্রোকার্বন, অর্থাৎ অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন, ঠিক আছে। ক্লাস টেনে অল্প জেনেছো তোমরা, সামান্য জেনেছো, কিন্তু এইবার আরো বেশি করে জানবে। এখান থেকে কত নাম্বার আসছে? একদম শেষে সব থেকে সহজ চ্যাপ্টার বলতে পারো, পুরো ইলেভেন টুয়েলভ এর সব থেকে সহজ চ্যাপ্টার, এত সহজ চ্যাপ্টার হয় না, সেটা হচ্ছে কি এনভায়রনমেন্টাল কেমিস্ট্রি বা পরিবেশ রসায়ন। এখান থেকে কত নাম্বার থাকছে? চার নাম্বার। সহজ চ্যাপ্টার কিন্তু নাম্বারটা কিন্তু খারাপ নয়, দেখো চার নাম্বার থাকছে। তাই এই ছটা চ্যাপ্টার নিয়েই তোমাদের সেমিস্টার টু এর এক্সাম হবে, কোনো এখানে এমসিকিউ থাকবে না। সেমিস্টার ওয়ান যেমন সব এমসিকিউ ছিল, এবার কিন্তু একটাও এমসিকিউ পাবে না, ঠিক আছে। দুই নাম্বার, তিন নাম্বার, পাঁচ নাম্বারের প্রশ্ন থাকবে। তাহলে দেখবে যোগ করে টোটাল আসতে কত? পঁয়ত্রিশ, ঠিক আছে। আগের সেমিস্টারও তোমরা কত দিয়েছো? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ আর পঁয়ত্রিশ আমাদের কত হচ্ছে? সত্তর। এই সত্তরটা তোমাদের, এবং বাকি তিরিশ কি থাকছে? এটা থিওরি গেল, ঠিক আছে, এটা গেল থিওরি। তাহলে বাকি তিরিশ সেটা কিসে আছে? প্র্যাকটিক্যাল।
প্র্যাকটিক্যালে কত আছে তিরিশ, টোটাল আমাদের কত হচ্ছে একশো। ক্লিয়ার? এইবার আমরা তো সিলেবাসটা বললাম, সিলেবাস গেল, টুয়েলভ সামনে বোর্ডের পরীক্ষা, তার জন্য তো আমাদের কিছু ইলেভেনের প্রিপারেশন নিয়ে রাখতে হবে। সেখান থেকে সেমিস্টার টুয়েলভ কোন চ্যাপ্টার গুলো পড়তে হবে যাতে আমাদের ক্লাস টুয়েলভটা ভালো যায়, অর্থাৎ সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোর ভালো যায়। তাহলে চলো একবার দেখে নেওয়া যাক। দেখো সব থেকে আগে আমি সাজেস্ট করব, সেটা তোমরা যেখান থেকেই পড়ো না কেন, সব থেকে আগে যে চ্যাপ্টারটা গুছিয়ে করবে সেটা হচ্ছে কি জিওসি বা জেনারেল। তোমরা যদি এই জিওসি চ্যাপ্টারটা যদি ভালো করে না পড়ো তাহলে টুয়েলভে কিন্তু অর্গানিক কেমিস্ট্রি ভর্তি, সেমিস্টার থ্রি হোক বা সেমিস্টার ফোর পুরোটাই অর্গানিক কেমিস্ট্রি, তখন কিন্তু আর পারবে না শিখতে, ঠিক আছে? তাই সেই জন্য জিওসিটা ভালো করে খুব গুরুত্বপূর্ণ। ভিভিআই একটা চ্যাপ্টার অবশ্যই পড়বে। এরপর অর্গানিকেরই আরেকটা চ্যাপ্টার, জিওসিটার পরেই যেটা পড়বে সেটা হচ্ছে হাইড্রোকার্বন, ঠিক আছে? এই দুটো এই দুটো যদি তোমাদের বেসটা ঠিকঠাক রাখতে পারো, আমি ফার্স্টেই চেষ্টা করবো যে জিওসিটা তোমাদের পড়ানো, এই দুটো যদি তোমরা ঠিকঠাক করে পড়তে পারো, আমি কথা দিচ্ছি যে টুয়েলভ এর অর্গানিক কেমিস্ট্রি কিন্তু সমস্যা, ঠিক আছে? কারণ অর্গানিকে জানতে গেলে আগেই যেমন ভালো বড় বাড়ি তৈরি করতে যেমন ভিতটা ঠিকভাবে করতে হয়, তেমন অর্গানিকে ভালো নাম্বার পেতে গেলে জিওসি পড়তে হয়, ক্লিয়ার? যাই হোক, হাইড্রোকার্বন অবশ্য অর্গানিকের পরে হাইড্রোকার্বন পড়লে ওটাও ভালো। নেক্সট আরেকটা চ্যাপ্টার থেকে যেটা তোমাদের জানতে হবে, এই রেডক্স রিঅ্যাকশন থেকে জারণ সংখ্যা বার করাটা, ঠিক আছে? এখান থেকে যে জারণ সংখ্যাটা বার করবে না, সেটা একটু মনে রাখবে, জারণ সংখ্যা, এটাও আমি শেখাবো। এই রেডক্স রিঅ্যাকশন থেকে জারণ সংখ্যা বার করাটা অবশ্যই মন দিয়ে শিখবে। এবার চলে আসি থার্মোডাইনামিক্স। থার্মোডাইনামিক্সে কোন কোন জিনিস মনে রাখবো? এখানে মেইনলি একটু টুয়েলভ এর জন্য খুব একটা যে চ্যাপ্টারটা অবশ্যই ভালো চ্যাপ্টার, তোমরা যদি ইন ফিউচার নিট জয়েন দাও তখন এই চ্যাপ্টার থেকে যাও, এখন যেমন দেখছো সেমিস্টার টু তে সাত নাম্বার আসছে, তেমন কিন্তু নিট জয়েন্টও কিন্তু এখান থেকে বারো নাম্বার আসে। কিন্তু টুয়েলভ এর রেসপেক্টে এই চ্যাপ্টারে যে জায়গাটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ডেল জি। এই জিনিসগুলো একটু খেয়াল রাখবে। ডেল জি মানে কি? গিবস মুক্ত শক্তি, গিবস মুক্ত শক্তি, এই ডেল জিটা খুব গুরুত্বপূর্ণ, টুয়েলভ এর যে কোনো চ্যাপ্টার এটাতে দেখতে পাবে, ওকে। আর হচ্ছে কি ডেল এস। ডেল এস মানে কি স্যার? ডেল এস মানে হচ্ছে কি এন্ট্রপির পরিবর্তন। ডেল এস মানে কি এন্ট্রপির পরিবর্তন। হলো ইকুইলিব্রিয়াম। ইকুইলিব্রিয়াম থেকে আমরা কি দেখব, কোন জায়গাটা আমরা খেয়াল রাখবো? ইকুইলিব্রিয়াম থেকে আমরা দেখবো হচ্ছে পিএইচ এর যে ব্যাপারটা আমি হলো।
এই গেল সেমিস্টার টু এর চ্যাপ্টারের নাম এবং কত নাম্বার আসবে। শুধু তাই নয়, তার সাথে কোনগুলো টুয়েলভ এর রেসপেক্টে গুরুত্বপূর্ণ সেগুলো বলেছি। ঠিক আছে, তাহলে তোমরা কেম একাডেমিকে ফলো করতে থাকো, ভিডিওগুলো দেখো, বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে। নিয়মিত আমরা চেষ্টা করবো যে ভিডিও দেওয়ার।